কত সুন্দরভাবে একটা তোমার নানা, তোমার নানা তোমার একটা ক্লিপ লাগাই দেবো, এই দেখো
আজকে সকাল সকাল কিন্তু চলে গেলাম তাজকে নিয়ে চুল কাটার জন্য, কারণ আমার বাবার চুলগুলো অনেক বড় হয়েছে, সামনের দিক দিয়ে অনেক মানে চোখের সামনে
কত সুন্দর। এই
সামনের এগুলা কিন্তু বড় রাখবেন, ঠিক আছে?
চলে আসে, তার জন্যই সকাল সকাল চলে আসছি চুল কাটতে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই?
আজ চুল কাটবে
আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর এই তো চলে আসলাম, যেহেতু বললামই তাদের চুল কাটবো।
আয়া।
দেখেন আমার বাবাটা মাশাআল্লাহ লক্ষ্মী চুপচাপ হয়ে বসে আছে। মানে আমি তো অনেক ভয় ভয়ে ছিলাম, কারণ এর আগে
কত সুন্দর দেখে দেখে
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ রাখো,
কখনোই আমি ওর চুল কাটাই নাই মিয়া সেলুনে। সবসময় কিন্তু আমার বাবা বা কাকা বা তাজের আব্বুই কিন্তু
কত অনেক সুন্দর লাগতেছে না
চোখ অফ করো, বন্ধ করে রাখো চোখ।
নিয়ে কাটায়। এই ফার্স্ট টাইম আমি নিয়ে আসছি। আর আনার পর কিন্তু অনেক ভয় কাজ করতেছিল যে আমি একা একা যে নিয়ে
বন্ধ বন্ধ বন্ধ, ঘুমায় যাও, ঘুমায় যাও।
কত সুন্দর নানা ভাই, কত সুন্দর।
আসলাম, মানে আঙ্কেলটা চুল কাটতে গিয়া কাইটা কাইটা ফেলবে না তো, বা আমার ছেলেটা বিরক্ত করবে বা কাটতে দিবে কিনা, অনেক ভয় ভয়ে ছিলাম। দেখলাম মাশাআল্লাহ ছেলে চুপচাপ করে বসেছিল, মানে ও ওকে যেমনি যেমনি বলতেছিল মামাটা সেমনি
ধরো না, আল্লাহ,
কত সুন্দর লাগতেছে নানা ভাইটারে।
সেমনি কিন্তু বসেছিল, মানে একটুও বিরক্ত করে নাই। দেখে ভালোই লাগলো, মানে যেহেতু একটু একটু সাহস পাইলাম, যেহেতু আমি নিয়ে আসছি একা একা কাউকে না বলাই। বাসা থেকে বলে আসছি যে একটু বাহির থেকে ঘোরাঘুরি করে আসছি তাজের নিয়ে, কারণ আমি অনেকদিন ধরে বাবার বাড়িতে আসছি, বেশি একটা বের হওয়া হয় না। তার তাজকে নিয়ে বিশেষ করে আজকে তাজকে নিয়ে একটু বের হয়েছি। আর যেহেতু বের হয়েছি তার জন্য ভাবলাম যে চুলটা কাটাই নিয়ে যাই একটু।
চোখ বন্ধ করে রাখো।
প্রথম প্রথম আইসা তো একদম ভদ্র ভদ্র ছিল, চুপচাপ ছিল, মানে ভদ্রতা দেখাইছে। এরপরে যে ওর দুষ্টুমি শুরু হয়েছে, মানে কিছুতেই চুল কাটতে দিতেছিল না, এমন একটা করতেছিল।
নানা ভাই কত সুন্দর লাগতেছে নানা ভাইটারে,
দেখেন আপনারা ও কেমন করে মামাটার সাথে।
কত সুন্দর লাগতেছে।
চোখ বন্ধ করে রাখো।
নানা ভাইটারে কত সুন্দর লাগতেছে, নানা ভাইটারে কত সুন্দর লাগতেছে।
এই যে তাজে সুন্দর হয়েছে, বাই বাই দিয়ে দাও।
টাটা টাটা।
চলো চুল কেটে চলে আসছি, বলো
হ্যাঁ,
বলো আমি চুল কেটে চলে আসছি।
এই তো সুন্দর করছে তাজে, সুন্দর কাটছে তাজে, সুন্দর চুল কাটছে। মুখ চোখ পিছে দিই, দাদা চুল কাটছে।
আসো আসো, মনিকে দেখাই গিয়া তুমি যে সুন্দর কাইটে আসছো। যাও যাও যাও,
দাদা ঘরে আসো।
দাদা ঘরে যাও, যাও যাও যাও।
তাজে চুল কাটছে, হ্যাঁ ঘুমায়।
ঘুমায় এখনো?
আর এই ভিডিওটা কিন্তু সন্ধ্যার ভিডিও ছিল। সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে একটু ঘোরাঘুরি করতে গেছিলাম। ঘুরতে ঘুরতে ভাবতেছি একটু ক্ষুধা লেগে গেছে, তার জন্য একটু খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকছি। আর রেস্টুরেন্টটা কিন্তু আমাদের এলাকারই একটা রেস্টুরেন্ট। এটার খাবারগুলো মাশাআল্লাহ এত পরিমাণে মজা হয়, মানে অনেক মজা এটার খাবারগুলো। প্রত্যেকটা ডিশই অনেক টেস্টি। আমি ওদের বেশিরভাগই ডিশ আমি ট্রাই করছি। বিশেষ করে তাজের বাবার এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা হয়, মানে মজা করে খায়, ওনার নাকি অনেক পছন্দ। আর তাছাড়াও আজকে কিন্তু আমাদের বাসায় একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে, মানে আমাদের বাসায় না, অনেকের বাসায় হবে এই অনুষ্ঠানটা, কারণ আমাদের এখানে প্রত্যেক বছরই সাকরাইনের অনুষ্ঠান হয়, আর এই বছরও হবে। তার জন্য বাসায় একটা ছাদে ছোট্ট করে আয়োজন করা হয়েছে সবাই মিলে। তার জন্য বাইরে আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি চলে যাব। আর দেখেন তাজ বাবা তো রেস্টুরেন্টে আইসা অনেক খুশি, কারণ ও খেলনার জিনিসপত্র পাইছে, একটু খেলতে পারবে। এখানে কিন্তু আরও বাচ্চারাও ছিল ওর মতো, ও তো তার জন্য মহা খুশি হয়ে গেছে, কারণ তাজ কিন্তু বাহিরে বের হলে অনেক খুশি হয়, ওর অনেক ভালো লাগে। কেন জানি না আমার ছেলেটা মানে বাসা থেকে বাহিরে যখন যায় তখন বেশি একটা মানে হ্যাপিনেস ফিল করে। আজকে যে একা আসছি সেটা কিন্তু নয়, আজকে কিন্তু জেরিন আসছে, সাথে নাবিল আসছে, আমি, তাজ আর তাজের বাবা আসছে। আর দেখেন তাজ কিন্তু তাজের বাবার সাথে খেলতেছিল, টেবিলের নিচে বসে লুকোচুরি খেলতেছিল। আর এখানে কিন্তু মোটামুটি ভালো ভিড়ই ছিল। আর আমরা যখন আসছিলাম তখন কিন্তু একদম খালি ছিল রেস্টুরেন্টটা, কোনো মানুষ ছিল না, জাস্ট আমরাই ছিলাম। আর এই যে তাজ দেখেন কি সুন্দর খেলতেছে এখানে বসে। এর আগে ওর এমন একটা খেলনা আমি কিনে দিছি, কিন্তু আমার ছেলেটা একটুও বসে না। এই ফার্স্ট টাইম এই ঘোড়াটার মধ্যে বসছে। ও এই ঘোড়াটাতে বসতে অনেক ভয় পায়, কেন জানি না এখানে আইসা ও একটুও ভয় পায় নাই। মাশাআল্লাহ বসে দেখেন কি সুন্দর আমার ছেলেটা কত খুশি। এরকমই চাই আমার ছেলেটা যেন এরকম হাসি খুশি থাকে, এমন ভালো থাকে। আমি যাতে আমার ছেলেটাকে এমনই হাসি খুশি রাখতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর এই যে আমরা কিন্তু আগেই মানে খাবারের অর্ডারটা দিয়ে রাখছিলাম, দিয়ে একটু তাদের সাথে খেলা করতেছিলাম। আর দেখতে দেখতে কিন্তু খাবার দাবার চলে আসছে। এখানে আপনাদের ভাইয়া দিছিল তার জন্য একটা সেট মেনু দেখেন, আর আমাদের জন্য দিছিলাম চিকেন ফ্রাই, আর দিছিলাম oven bake overload cheese pasta, আর দিছিলাম কোল্ড ড্রিঙ্কস আর থাই স্যুপ অন্থন। ওগুলো আস্তে আস্তে আসতেছে, জাস্ট এই দুইটা আগে আসছে। চিকেনগুলো এত পরিমাণে গরম ছিল, মানে আমি হাতে দিতেছিলাম না, মানে একটু পারতেছিলাম না। এই যে ওভেন বেক পাস্তাটা চলে আসছে, আর এটার ওভেন বেক পাস্তাটা এত পরিমাণে মজা হয় আর এত চিজি হয়, আমার তো ভাই অনেক পছন্দ। দেখেন এই যে জেরিন উঠাইতেছে, এত পরিমাণে চিজ দিছে, মানে অনেক টেস্টি হয়, আমার অনেক পছন্দ। আর জেরিনের তো ওভেন বেক পাস্তাটা অনেক পছন্দ। আর ওই যে নাবিলও কিন্তু ওইখানে বসে আছে, আপনাদের ভাইয়া তো অলরেডি খাওয়া শুরু করে দিছে, কারণ ওনাদের ডিশ চলে আসছে, আমারটা এখনও আসে নাই। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাসার দিকে রওনা দিতেছি, যেহেতু বললামই বাসায় একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, আর অনুষ্ঠানেই আমরা একদম রেডি টেডি হয়েই বের হয়েছিলাম, এখন চলে যেতেছি অনুষ্ঠানে।
রিক্সার মধ্যে আছে। আর জেরিন আর নাবিল আপু আর তাজ এক রিক্সায় আছে। আর এই যে দেখতে দেখতে কিন্তু অনুষ্ঠানে অলরেডি চলে আসছি। এটা কিন্তু আমাদের বাড়ির ছাদ, আমাদের বাড়ির ছাদ বলতে নতুন বাড়ির ছাদ, নতুন বাড়ির ছাদেই কিন্তু এই অনুষ্ঠানটা করতেছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে সাজাইছে ছাদটাকে। মানে জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু ভালোই লাগছে ভাই। যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে করছি। আর এই যে তাজ, আব্বু, তারপর এখানে নাবিল আছে, আম্মু আছে, সবাই কিন্তু আছি। আর মোটামুটি কিন্তু ভালোই ঠান্ডা পড়ছিল। আমরা কিন্তু আসার সময় বাসা থেকে কিন্তু কোট নিয়ে আসছিলাম। আর এইটা কিন্তু আমাদের আরেকটা বাসা, কম বেশি সবাই আপনারা জানেন, নতুন বাড়ি, নতুন বাড়ির ছাদের মধ্যে এই নতুন করে প্রথমবার অনুষ্ঠান করতেছি, সাকরাইনের অনুষ্ঠান। এর আগে এই ছাদের মধ্যে কোনো অনুষ্ঠান করা হয় নাই, এটাই ফার্স্ট টাইম অনুষ্ঠান করতেছি। আর দেখেন এত ভিড় ছিল। আর এই যে অলরেডি ডিজে ম্যান কিন্তু চলে আসছে, এখনই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এত পরিমাণে মানুষ হয়েছে দেখেন ভাই, আমরা তো অনেক মজা করছি, বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড। আর আমার ছেলে তো গান পাইলে তো ভাই কোনো কথাই নাই, মানে ও অনেক এনজয় করে। আর যেহেতু এটা সাকরাইনের অনুষ্ঠান ছিল, তার মানে তো ঘুড়ি তো উড়াইছি ভাই, কারণ ঘুড়ি ভিডিওটা দিতে পারি নাই, কারণ অনেক মানুষ ছিল দিনের বেলা আর অনেক মজা করছি ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে, তার জন্য আর সেটা তেমনভাবে ভিডিও করা হয়নি। আর রাতের বেলা ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন অলরেডি কিন্তু নাচানাচি শুরু হয়ে গেছে। আর আমরাও এখন সবাই একসাথে মজা করব একটু, যেহেতু বাড়ির সবাই এখানে, কিন্তু বাইরের মানুষ আছে, একটু ভিড় যখন কমবে তখন আমরা সবাই মিলে একসাথে একটু মজা করব। আর আমি আমার হাজব্যান্ড সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে, আর বলতেছিলাম যে দেখো, আর এত পরিমাণে ছাদে ভাই বাতাস ছিল বলার বাইরে। আম্মু তো তাজকে নিয়ে নিচে চলে গেছিলো, কারণ এত ঠান্ডা, এত সাউন্ডের মধ্যে কিন্তু বাচ্চাদের না থাকাই ভালো, ওদের অনেক প্রবলেম হয়, যেহেতু ওরা এখনও বাচ্চা, ছোট মানুষ, ওদের এই জন্য। আর ছাদে এত বাতাস ছিল, আমি তো শীতে পুরো কাঁপতেছিলাম। দেখেন কাঁপাকাঁপির মধ্যেই কিন্তু আমি আর আমার হাজব্যান্ড একটু মজা করে নিতেছিলাম, সাইডে দাঁড়ায় নাচতেছিলাম। অনেক অনেক মজা হয়েছে সেদিনের দিনটা, অনেক ভালোই কাটছে আমাদের। আপনারা কারা কারা সাকরাইন পালন করছেন বা সাকরাইনে কোথায় গেছেন, কিভাবে আপনাদের এই দিনটা গেছে, আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আর এই যে দেখেন সবাই মিলে হই হুল্লোড় করতেছে, আমার কিন্তু হই হুল্লোড় মজা অনেক ভালো লাগে, বেশি মানুষ নিয়ে আনন্দ করতে আমি অনেক পছন্দ করি। আর যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই একসাথে আছে, সবাই মিলে একটু মজা করব। আজকের জন্য এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের জন্য আমি ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই আমার ভিডিওটার জন্য সাপোর্ট করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।